Hello friends, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি আম পোড়ার শরবত। গরমকালে আম পোড়ার শরবত খুবই উপকারী এবং এটি বানানোও সহজ এবং খেতেও খুব সুস্বাদু। তো চলুন দেখতে থাকুন আমি কিভাবে বানাই এই আম পোড়ার শরবত। তো এই আম পোড়ার শরবত বানাবার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আমকে ধুয়ে মুছে বোটাগুলো কেটে রেখেছি, আর এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো চলুন প্রথমে আমি আমগুলোকে পুড়িয়ে নেব। এখানে আমি একটা রুটি শেখার জালি নিয়ে নিয়েছি, ওর মধ্যে দুটো আম আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমগুলোকে ভালো করে এপিট ওপিট করে পুড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পুড়িয়ে নেব। আমটাকে আমি একবার ঘুরিয়ে দেব। দেখুন কি সুন্দর আমগুলো পুড়ে যাচ্ছে। আমগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে একদম খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে। দেখুন আবার একবার ঘুরিয়ে দেব। দেখুন এই আমটা ভালো করে পুড়ে গেছে, চারিদিকে ফেটে গেছে। দেখুন এই আমটা আমি তুলে নেব। এবার এই আমটাকে আমি একটু ভালো করে পুড়িয়ে নেব। দেখুন এই আমটাও খুব সুন্দর করে পুড়িয়ে নিলাম। এবার এটাকেও নামিয়ে নেব। এবার আমি একটু কাঁচা লঙ্কা দুটো পুড়িয়ে নেব। দুটো আম আর দুটো কাঁচা লঙ্কা আমি পুড়িয়ে নিলাম। এবার এখানে একটা বাটিতে ঠান্ডা জল নিয়ে নিচ্ছি। ঠান্ডা জলের মধ্যে আমগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমগুলোকে একটু ভিজিয়ে নেব, যাতে আম দুটো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার দেখুন আস্তে আস্তে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে আমের খোসাটা ছেড়ে চলে এলো। দেখুন কত সুন্দর চোকলাটা নিজের থেকেই ছেড়ে চলে এলো। এবার এই আমের খোসাটাও ছাড়িয়ে নেব। দেখুন কোনো মেহনতি করতে হলো না, কত সুন্দর আমের খোসাটা ছেড়ে চলে এলো। আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আমের পাল্পটা বের করে নেব। এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, নিয়ে আমের পাল্পটা বের করে নেব, একটু ঘষে নেব। আপনারা হাত দিয়েও চটকে নিতে পারেন, তো আমি একটু গ্রেটারের মধ্যে গ্রেট করে নিচ্ছি।
দুটো আমকে আমি ভালো করে গ্রেট করে নিলাম। এবার একটা মিক্সির জারে নিয়ে নেব। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়ে লঙ্কা দুটো দিয়ে দিলাম আর আমের পাল্পটাও দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি অল্প একটু ধনে পাতা, ধনে পাতাটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি অল্প একটু পুদিনা পাতা, এই পুদিনা পাতাটাও দিয়ে দিলাম। আর এখানে স্বাদ অনুসারে বিট লবণ দিয়ে দিলাম। আর চিনি দিয়ে দেবো, স্বাদ অনুসারে চিনিটা দিয়ে দেবো। এখানে আমি ভাজা জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি এক চামচ, এই ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি এবার ঢাকনাটাকে আটকে দিলাম, দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলাম মিক্সিতে, দেখুন, দিয়ে সুন্দর করে সবটা ঘুরিয়ে নিলাম। এবার আমি আম পোড়ার শরবত সার্ভ করে নেব। তো চলুন দেখুন, আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে এক চামচ মতো চিনির গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে থালাটার মধ্যে ছড়িয়ে দেবো। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন, আমি এখানে আম পোড়ার শরবত সার্ভ করার জন্য দুটো দু রকমের গ্লাস নিয়ে নিয়েছি। দেখুন, আমি একটা লেবুর টুকরো নিয়ে নিয়েছি, নিয়ে এই ধারগুলো একটুখানি লেবুর রসে বুলিয়ে নেব। এবার দেখুন, আমি একটু গ্লাসটা এর মধ্যে ডুবিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার এই গ্লাসটা ডুবিয়ে নেব। দেখুন, আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের মধ্যে আমি এখানে দু তিন চামচ করে দিয়ে দেবো। আর এখানে দেখুন যে এই চিনির গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা আমি এক চামচ করে দিয়ে দেবো, এক চামচ করে দিয়ে দিলাম। এবার দেখুন এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দেবো। দেখুন, এবার একটু ভালো করে নেড়ে মিশিয়ে নেব। দেখুন, দুটো গ্লাসই ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে উপর থেকে দিয়ে দেবো আইস কিউব। আমি দু টুকরো করে আইস কিউব দিয়ে দিলাম। গার্নিশিং করার জন্য একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। দেখুন, আম পোড়ার শরবত খুব সহজভাবে তৈরি হয়ে গেল। এটি এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা অসাধারণ লাগে। তো চলুন এই ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত সার্ভ করি। আম পোড়ার শরবত রেসিপিটি ভালো লেগে থাকলে Mother Cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।